আপনি কি জানেন বাংলাদেশে প্রতি বছর লাখ লাখ তরুণ চাকরির জন্য আবেদন করে, কিন্তু মাত্র অল্প সংখ্যকই ইন্টারভিউর কল পায়। এর অন্যতম প্রধান কারণ ভুলে ভরা সিভি। হ্যাঁ, ঠিকই শুনছেন। আপনার সিভিতে যদি এই সাধারণ কিন্তু গুরুতর ভুলগুলো থাকে, তাহলে আপনার স্বপ্নের চাকরি আপনার হাতছাড়া হতেই পারে। প্রথম ভুল, বানান ও গ্রামারের ভুল। সিভি হচ্ছে আপনার পেশাগত জীবনের প্রতিচ্ছবি। বানান ভুল কিংবা অপ্রাসঙ্গিক বাক্য থাকলে সেটা প্রমাণ করে আপনি যত্নবান নন। এই একটি ভুলেই আপনার সিভি বাতিল হতে পারে। দ্বিতীয় ভুল, অসত্য তথ্য দেওয়া। অনেকে নিজের দক্ষতা বা অভিজ্ঞতা বাড়িয়ে লেখেন, যেমন অ্যাডভান্স এক্সেল জানা নেই তবুও লিখে দেন। মনে রাখবেন, ইন্টারভিউ বোর্ডে ধরা পড়লে শুধু চাকরিই যাবে না, সুনামও নষ্ট হবে। তৃতীয় ভুল, অপ্রাসঙ্গিক তথ্যের জটলা। সিভিতে আপনার স্কুল স্কাউট সার্টিফিকেট বা পুরনো গানের প্রতিযোগিতার পুরস্কার না দিলেই চলে। চাকরির সঙ্গে সম্পর্কহীন তথ্য সিভি থেকে বাদ দিন। চতুর্থ ভুল, প্রফেশনাল ইমেল না থাকা। অনেকেই এখনও ব্যবহার করেন coolboy420@gmail.com। এসব মেইল দেখে নিয়োগকারীরা আপনার প্রতি নেতিবাচক ধারণা পোষণ করেন। পেশাদার ইমেল ব্যবহার করুন, যেমন yourname@gmail.com। পঞ্চম ভুল, লক্ষ্য অস্পষ্ট। অনেক সিভিতে দেখা যায় কপি পেস্ট করা জেনেরিক অবজেক্টিভ। এতে আপনার আগ্রহ ও লক্ষ্য পরিষ্কার বোঝা যায় না। নিজের ভাষা সংক্ষিপ্ত ও স্পষ্ট করে লিখুন। অতিরিক্ত গুরুত্বপূর্ণ ডিজাইন ও ফরম্যাটিং। একটি অগোছালো, ফাঁকা ভর্তি সিভি কারোই পড়তে ভালো লাগে না। গোছানো ফরম্যাট, ক্লিন ডিজাইন ও প্রফেশনাল ফন্ট ব্যবহার করুন। সিভি এমনভাবে তৈরি করুন যেন সেটা আপনাকে প্রতিনিধিত্ব করে। মনে রাখুন, প্রথম ইমপ্রেশনই শেষ ইমপ্রেশন। তাই এখনই নিজের সিভি খুলে বসুন, উপরোক্ত ভুলগুলো আছে কিনা তা দেখে ফেলুন আর ঠিক করে ফেলুন। আর হ্যাঁ, এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, কারণ সঠিক সিভিই পারে চাকরির প্রথম দরজা খুলে দিতে। সিভিতে যদি ভুল থাকে তবে দরজা খুলবে না। আখি, ফিচার ডেস্ক, জনতার জাগরণ।